আজকে আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা আমাদের অনেকের মনেই ঘোরাফেরা করে। প্রশ্নটা হলো, আইকিউ টেস্ট ছাড়া কিভাবে বোঝা যাবে কে কতটা বুদ্ধিমান? আপনার চারপাশের এমন কিছু মানুষ আছেন খুব বেশি পড়াশোনা না করেও অসাধারণ সিদ্ধান্ত নেয়। আবার অনেকে ডিগ্রিধারী হয়েও সাধারণ সমস্যায় হতবুদ্ধি হয়ে যান। বুদ্ধিমান কারা এবং বুদ্ধিমত্তা কোথায়? চলুন আজ দেখে নেই বুদ্ধিমান ব্যক্তিকে বোঝার কিছু চমৎকার লক্ষণ, কোনো পরীক্ষার প্রয়োজন ছাড়াই। Number one, love for learning. বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে একটা সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়, তারা সবসময় নতুন কিছু জানতে চায়। স্টিভ জবস বলেছেন,
Stay curious.
Stay foolish. তারা নিজেদের অভিজ্ঞতাকে ভয় পায় না, বরং প্রতিনিয়ত শেখে। যেখানে সাধারণ মানুষ ভাবে আমি তো সব জানি, সেখানে একজন বুদ্ধিমান ভাবে আরো কি কিছু জানার বাকি আছে। বুদ্ধিমান ব্যক্তিরা নতুন জিনিস নিয়ে সবসময় আগ্রহ প্রকাশ করেন, প্রশ্ন করেন, বই বা ডকুমেন্টারি দেখতে ভালোবাসেন। নাম্বার টু, জটিল বিষয় সহজভাবে ব্যাখ্যা করতে পারা। একজন সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি কঠিন বিষয়ও সহজভাবে বুঝিয়ে দিতে পারে, উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করে। নাম্বার থ্রি, নিজের ভুল স্বীকার করার ক্ষমতা। বুদ্ধিমান মানুষ জানে ভুল করা মানে দুর্বলতা নয়, বরং শেখার সুযোগ। তারা নিজেদের মতামতকে চ্যালেঞ্জ করতে পারে এবং ভুল প্রমাণিত হলে নির্দ্বিধায় মেনে নেয়। তারা আত্মবিশ্লেষণ করে, তর্ক বিতর্কে যায় না, সত্য খুঁজে পেতে চায়। নাম্বার চার, সহানুভূতির গভীরতা বা সিম্প্যাথি। অনেকে জানেন বুদ্ধিমত্তা মানে শুধু বিশ্লেষণ ক্ষমতা, কিন্তু প্রকৃত বুদ্ধিমান ব্যক্তি অন্যের অনুভূতি বোঝাতেও দক্ষ। তারা জানে মানুষকে বোঝা মানেই জীবনের অর্ধেক জেতা। তারা কেবল কথা শোনে না, অনুভবও করে। বুদ্ধিমান ব্যক্তিরা ভালো শ্রোতা হয়, অন্যের আবেগ বুঝে সিদ্ধান্ত নেয়। নাম্বার পাঁচ, পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারা। বুদ্ধিমান মানুষ স্থির থাকে না, তারা নতুন পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নেয়। যখন আশেপাশে কিছু বদলায়, তারা হতাশ না হয়ে ভাবে আমি কিভাবে তার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারি। তারা নতুন পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করে, দ্রুত চিন্তার রূপরেখা বদলাতে পারে। নাম্বার ছয়, সেন্স অফ হিউমার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গবেষণা বলছে হিউমার এবং বুদ্ধিমত্তার মধ্যে গভীর সম্পর্ক আছে। বুদ্ধিমান মানুষরা সাধারণত তীক্ষ্ণ ও রসবোধের অধিকারী হয়। তারা সৃষ্টিশীলভাবে মজার কথা বলতে পারে এবং সেই সঙ্গে পরিস্থিতি বিশ্লেষণ করতেও সক্ষম। তারা রূঢ়তা নয়, হাসির মাধ্যমে সত্য প্রকাশ করে। নাম্বার সাত, অবজারভেন্ট নেচার। বুদ্ধিমান মানুষরা দ্রুত পর্যবেক্ষণশীল হয়। তারা ছোট ছোট বিষয় খেয়াল রাখে যা অনেকেই মিস করে বা ইগনোর করে। তারা কারো অঙ্গভঙ্গি, কথা বলার ধরন, আচরণ এইসব দেখে অনেক কিছু বুঝে ফেলে। সামান্য ইঙ্গিত থেকেও বিশ্লেষণ করতে পারে। নাম্বার আট, সময় মতো চুপ থাকা। সব সময় মুখ খোলা নয়, অনেক সময় চুপ থাকাই বুদ্ধিমত্তার প্রমাণ। তারা জানে কখন কি বলা উচিত নয়। তারা সঠিক সময় বুঝে কথা বলে, আর তার প্রভাব অনেক গভীর হয়। তারা আলোচনায় ধৈর্য ধরে থাকে, অহেতুক বিতর্কে না গিয়ে যুক্তিপূর্ণ সময়ে কথা বলে। নাম্বার নয়, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখে। বুদ্ধিমান ব্যক্তি রাগ, হতাশ বা আতঙ্কে নিজেকে হারায় না। তারা নিজেদের ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়াতে চায়। তারা জানে সামরিক আবেগের উপর ভর করে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় ভুল হয়ে দাঁড়ায়। তারা রাগান্বিত হলেও ঠান্ডা মাথায় থাকে, চাপের মধ্যেও যুক্তিবোধ বজায় রাখে। নাম্বার দশ, নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করা। সত্যিকারের বুদ্ধিমান মানুষ কখনো বলে না আমি তো সব জানি, বরং তারা নতুন দৃষ্টিভঙ্গিকে স্বাগত জানায়। তারা বিশ্বাস করে ভিন্ন মত মানেই শত্রু নয়, বরং সেটা চিন্তার পরিসর বাড়াতে সাহায্য করে। নতুন মতামত শুনতে আগ্রহী থাকে, আত্মবিশ্বাসী হলেও গোঁড়ামি নয়। বন্ধুরা, আইকিউ নাম্বার, সার্টিফিকেট বা পরীক্ষার স্কোর সবসময় আসল বুদ্ধিমত্তার পরিচয় নয়। প্রকৃত বুদ্ধিমত্তা লুকিয়ে থাকে চিন্তার গভীরতায়, অনুভূতির সংবেদনশীলতায় এবং জীবনের প্রতি মনোভাবের মধ্যে। আপনি যদি এসব লক্ষণ নিজের মধ্যে খুঁজে পান বা তৈরি করতে চান, তবে আপনি সত্যিকারের অর্থেই একজন বুদ্ধিমান মানুষ হয়ে উঠছেন। এই ভিডিওটি যদি আপনাকে ভাবতে সাহায্য করে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন বৈশিষ্ট্যটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও ইন্সপায়ারিং ভিডিওর জন্য।